বাটা ভরা পান গো দুলাভাই, কয়টা ভরা বালিশের নিচে।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। মাংস বিক্রয়, মাংস বিক্রয়। সম্মানিত এলাকাবাসী, উপযুক্ত মূল্যের ক্রেতা না পাওয়ায় হিরো ও ভিলেনকে জবাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে প্রাপ্ত মাংস ১.৫ কেজি করে প্যাকেট করে প্রতি প্যাকেটের মূল্য ১,০০০ টাকা বিক্রয় করা হবে।
বাটা ভরা পান গো দুলাভাই।
হিরো আর ভিলেনের প্রতি সম্মান রেখেই অভিনব মাইকিং করা হয়েছে। এই ব্যতিক্রমী ঘোষণায় চমকে উঠেছে গাইবান্ধার মানুষ। আর এমন উদ্যোগের নেপথ্যে আছেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শহীদুল ইসলাম।
মাওয়াগাড়ি বাজার, স্থান মাওয়াগাড়ি বাজার। মাংস।
গাইবান্ধার প্রত্যন্ত অঞ্চল সাদুল্লাপুর উপজেলার মাওয়াগিরি গ্রামে হিরো ও ভিলেন নামের বিশাল দেহি দুটি গরু এখন আর শুধু পশু নয়, হয়ে উঠেছে আবেগ আর এক পরিবারের স্বপ্নের প্রতিচ্ছবি। ৩ বছর আগে ১,৩৫,০০০ টাকা দিয়ে কেনা হয়েছিল গরু দুটিকে। যত্ন, খাবার, চিকিৎসা সব মিলিয়ে ১৩ লাখের মতো খরচ হয়ে গেছে। কিন্তু দাম বললেই অনেকে পালিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে মাংস কেটে প্যাকেট করে বিক্রি করা হবে। হিরো আর ভিলেনকে কোরবানির জন্য না, স্মৃতির জন্য বাঁচিয়ে রাখতেই শিক্ষক শহীদুলের এই অভিনব প্রচেষ্টা।
গরু দুটার পিছনে আমার এর ক্রয় মূল্য সহ 1,35,000 টাকাতে কিনছিলাম, এই ক্রয় মূল্য সহ 12,50,000 টাকা আমার কিন্তু খরচ। এতে আমার কায়িক পরিশ্রম যেগুলো হয়েছে এইগুলানের কিন্তু কোনো এখানে বেনিফিট নাই। তাছাড়া আমি মাঝে মধ্যে কিন্তু কয়েক মাসের জন্য ছেলেও রাখছিলাম একটা 15-16 হাজার টাকা বেতন দিয়ে। মনে করছিলাম যে এগুলো দেখাশোনা করে যদি বেনিফিট আসতে পারে তাহলে আরও বড় ধরনের খামার করব, তাতে যেন এলাকার আরও কয়েকটা ছেলেপেলেও যেন সেই খামারে কাজ করে তাদের সংসার পরিচালনা করতে পারে। কিন্তু সব আশা ভরসা শেষ গরুর বাজার বন্ধ হওয়ার কারণে।
হিরোর ওজন প্রায় ২৩ মণ আর ভিলেনের ২৫ মণ। প্রতিদিন ১,০০০ টাকার মতো খরচ। খাদ্য তালিকায় ছিল ধানের কুড়া, ছোলা বুট, আলু, ভুসি, সবুজ ঘাস, আর ছিল সীমাহীন ভালোবাসা।
নেওয়ার কোনো লোকজনই নেই, মানে লোক আসে দেখে দেখে চলে যাচ্ছে, কোনো লোকই নিচ্ছে না। তাহলে গরু পাইলে লাভটা কি? যদি নেওয়ার কোনো কাস্টমারই না থাকে তাহলে এত মহব্বত করে এখন জিনিস পালা পোষা করে রেজাল্টটা কি আসে? কেউ তো এই গরু কিনতে চাচ্ছে না, এত বড় গরু।
তবে শুধু ভালোবাসা দিয়েই তো আর হাটে তোলা যায় না বিশাল দুটি গরুকে। রাস্তার বেহাল দশা, ট্রান্সপোর্টের ঝামেলা, সব মিলিয়ে স্থানীয় হাটে তোলাই হয়ে উঠেছে অসম্ভব। ভরসা ছিল অনলাইন প্রচারণা আর পাইকারদের যোগাযোগে, কিন্তু সেখানেও আশানুরূপ সাড়া পাওয়া যায়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।